Good morning everyone, welcome back to my channel Marjia's World. আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন আর সুস্থ আছেন। আমিও না বেশ ভালো আছি। আজকের আমার এই নতুন একটি ভিডিওতে সবাইকে welcome করছি। তো আজকে যাব দুপুরের দিকে একটা বিয়ে বাড়িতে। তো সকাল থেকেই রেডি হচ্ছি আর এই সব ঘর টর পরিষ্কার করে তারপর এই কাপড় চোপড় বের করে রেডি হয়ে গেলাম। রেডি হয়ে ভাবলাম কিছুটা ভিডিও ক্লিপ নেওয়া যাক। তো আপনারা দেখতে পারছেন আমি কীরকম লাগছে একটু বলুন তো বন্ধুরা। তো চলুন আমার সাথে আর দেখতে থাকুন আর আমার পাশে থাকুন। ভিডিওটি লাস্ট অবধি পর্যন্ত দেখার অনুরোধ থাকলো। আমি, আমার যা আর শাশুড়ি, দেওর সবাই মিলে আমরা বেরিয়ে পড়লাম। তো দেখুন আমরা এখন গাড়িতে উঠছি। তো চলুন আমাদের সাথে আর দেখতে থাকুন আর কি কি করছি, বিয়েবাড়িতে কিভাবে এনজয় করলাম। আর রাস্তায় যেতে যেতে আমার রাস্তার কিছুটা ক্লিপ নিয়ে নিলাম। তো আমার ছেলেটিকে বলছি যে হাই বলো, তো পিছনে ফিরে ক্যামেরার দিকে হাই বলল। তো এই দেখুন দুপুরের দিকে সূর্যটা কি সুন্দর লাগছে। আর এই দেখুন এই ওভারব্রিজটা এসেছে, এত সুন্দর দৃশ্যটা এখানে। তো আপনারা তো দেখতেই পারছেন খুব সুন্দর লাগছে এই দৃশ্যটা। আমি মুগ্ধ হয়ে দেখছি এই রাস্তাটা, এই ব্রিজের দৃশ্যটা।
ভিডিওটির এই পর্যায় পর্যন্ত যারা আমার পাশে আছেন আর আমার ভিডিওটি দেখছেন, তো আপনাদেরকে বলছি, যদি ভিডিওটির যে কোনো একটি অংশ আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে কন্টিনিউ করবেন, কারণ আপনাদের একটি লাইক আমার ভিডিওটি অন্যদের কাছে পৌঁছে দিতে অনেকটাই সাহায্য করবে। তো বন্ধুরা, এইভাবে আমাকে ভালোবাসা আর সাপোর্ট করুন, কারণ আপনাদের ভালোবাসা আর সাপোর্টের আমার একান্তই কাম্য। তো দেখতে দেখতে এখন বিয়েবাড়ি চলে এলাম। এই আর যে বিবাহ বাসরে এই বিয়েটা হচ্ছিল, খুব সুন্দর বিবাহ বাসরটি। বিয়েবাড়িতে পৌঁছে খানিকটা সময় পেরিয়ে গেছে, এখন আমরা লাঞ্চ করতে বসে গেলাম। তো এই দেখুন আমাদেরকে লাঞ্চ পরিবেশন করে দিচ্ছে একজন দাদা। তো সব মেনুটা, লাঞ্চের সব মেনু আমি আপনাদের সামনে তুলে ধরতে পারলাম না। তো মেনুতে ছিল মাটন, চিকেন, পোলাও, এরপরে পাঁপড়, বেগুন ভাজা, এরপর মাছের ঝাল, এইসব ছিল। আরও 5-6 আইটেম ছিল। তো সব কিছু আমার এখন মনে নেই।
এখন চলুন যার বিয়ে তাকে একটু দেখিয়ে দেই। তো এই দেখুন আমাদের বউ, ও আমার ননদ লাগে সম্পর্কে। তো ওকে আমি বললাম যে একটু তোমার ভিডিওটা তুলে নেই। তো এখন সব কিছু শেষ হয়ে আমরা এখন ঘরে ফেরার পালা। আর অনেকটা রাতও হয়ে গেছে, অনেক খানিকটা সময় ছিলাম এই বিয়ে বাড়িতে। তো এখন আমরা চলে যাচ্ছি ঘরে।
আর আমার সোনা বাবাটাকে বললাম একটু ভিডিও করি তোমার, তো ও খুব ইয়ার্কি মারছে আমার সাথে। এই দেখুন চলে যাচ্ছে আবার বিয়ে বাড়ির ভেতরে। আমি বললাম আর ঢুকবে না, আমরা তো এখন চলে যাব ঘরে, তো তুমি কেন ঢুকে যাচ্ছ আবার বিয়ে বাড়িতে? তো হাসছে আমার কথা শুনে। তো এখন সব মানে রাত হয়ে গেছে, আর রাতের আর ভিডিও করতে পারলাম না, এইটা পরের দিনের ভিডিও। তো সকাল সকাল সবাই বায়না করলো যে ওরা লুচি খাবে, তো আমি লুচি বানিয়ে নিলাম। তো দেখুন কি সুন্দর ফুলে উঠছে লুচিগুলা।
আর এইভাবে ফুলকো ফুলকো লুচি খেতে আমার দারুণ টেস্টি লাগে, সবাই এই লুচিটা খুব পছন্দ করে। তো সবাই মিলে এই লুচি খাইলাম সকালের ব্রেকফাস্টে। তো আপনারা দেখুন কিভাবে সুন্দরভাবে ফুলে উঠছে লুচিগুলো।
সব লুচিগুলো এখন বানিয়ে নিলাম। এখন সবাইকে আমি পরিবেশন করে দিয়ে দিচ্ছি। আর লুচির সাথে বানিয়েছিলাম ডাল তড়কা, তো ওই ডাল তড়কা দিয়ে আমার ছেলেদেরকে দিয়ে দিচ্ছি। এইটা নিয়ে দিচ্ছি ছোটো ছেলেটাকে, আর বড় ছেলেটাকে এইটা দিলাম। তো বড় ছেলেটাকে বললাম যে একটু খেয়ে দেখাও বাবা, আমি ভিডিও করছি, তো তুমি কিভাবে খাচ্ছ একটু ভিডিওতে ক্যামেরাবন্দি করে নেই। ব্রেকফাস্ট সেরে ঘরের বাকি কাজকর্মগুলো অফ ক্যামেরায় শেষ করে এখন সোজা চলে আসলাম দুপুরে রান্না করতে। আজকে বানাবো চিকেন আর লাউয়ের একটা কারি। তো সবসময় চিকেন কষা বানাই আমি, আজকে ভাবলাম যে সুন্দর একটা লাউ কিনে এনেছেন আমার হাজব্যান্ড গতকাল, তো এই লাউ দিয়ে চিকেনটা বানাবো, দেখি কেমন হয়। তো এই চিকেনটা এখন হয়ে গেছে, আমি বড় কড়াইতে ওইটা এখন ঢেলে দিচ্ছি। আর সুন্দর করে চিকেনটার কালার এসেছে।
কড়াইতে ঢেলে দিলাম, কারণ লাউটা আমি আলাদাভাবে কুকারের মধ্যে সেদ্ধ করে নিয়েছি। আর লাউ আর চিকেন একসাথে মেশানোর পর অনেক বেশি হয়ে যাবে, তো এইটা প্যানের মধ্যে জায়গা হবে না। তো লাউটার জন্য আমি বড় কড়াইতে চিকেনগুলা নামিয়ে এখন লাউটাও সেদ্ধ হয়ে গেছে, ওইটাও দিয়ে দিলাম। এখন সুন্দর করে রান্না করে নেব কিছুক্ষণ, কারণ সেদ্ধ করা আছে, লাউটাও সেদ্ধ করা আছে, চিকেনও সেদ্ধ করা আছে, তো একসাথে মিশিয়ে কিছু সময় রান্না করব। তো আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দর কালার এসেছে। একটু ঢেকে রান্না করব। এই দেখুন রান্না হচ্ছে।
কিছুটা নেড়ে চেড়ে দেব। বন্ধুরা, আপনারাও এইভাবে রান্না করে খেয়ে দেখবেন কিভাবে হয়, আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তো আমার চিকেনটা একরকম হয়ে গেছে, লাউয়ের সাথে চিকেনের রান্নাটা। আর চিকেন আর লাউয়ের কারিটি এখন রেডি হয়ে গেছে। এই দেখুন, এইটা ফাইনাল লুক আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। খুব সুন্দর কালার এসেছে, খেতেও খুব স্বাদ হয়েছিল। আর ঘরে একটা মাছওয়ালা দাদা এসেছিল, তো ওর কাছ থেকে একটা মাছ কিনেছিলাম, ওইটার মধ্যে অনেকটাই মাছের তেল পেয়েছিলাম। তো ওইটা ভাবলাম এখন পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে ভেজে নেই। আপনারা কি এইভাবে ভেজে খান মাছের তেল? যদি খান তাহলে কমেন্টে অবশ্যই জানাবেন। আর এইভাবে ভেজে খেতে আমার খুব ভালো লাগে, আমার খুব প্রিয় খাবার এইটা। আর যদি না খান তাহলে একবার ভেজে খেয়ে দেখবেন, আমাকে কমেন্টে অবশ্যই বলবেন কিভাবে লাগলো। এই খাবারটি অনেক স্বাদ হয় এইভাবে ভেজে খেলে, গরম ভাতের সাথে এই তেলটা অনেক স্বাদ হয়। হাজব্যান্ড বাজার থেকে কিছু জিনিস নিয়ে এসেছিলেন, তো এইগুলো এখন আমি ব্যাগ থেকে বের করে নিজে নিজের জায়গায় সুন্দর করে রেখে দেব। এই দেখুন দুধ, হ্যাঁ, মসুর ডাল, টমেটো, চানা, কাবুলি চানা আর দুধ, একটা প্যাকেট দুধ, একটা পাউডার দুধ। তো ওইগুলো এখন আমি নিজের জায়গায় সুন্দরভাবে নিজের মতো করে রেখে দেব।
আর দুপুরে রান্না করতে করতে এদিকে মেশিনে কাপড় ধুতে দিয়েছিলাম, তো ওই কাপড়টা এখন ধোয়া হয়ে গেছে, ওইটা এখন বাইরে রোদে দিয়ে দেব। আর এদিকে দেখুন গ্যাসের চুলাটা এখন পরিষ্কার করে নিচ্ছি। এই চুলাটা পরিষ্কার করে রান্নাবান্না শেষ করে চুলাটা পরিষ্কার করা একটা প্রধান কাজ, কারণ রান্নাবান্না করার পর খুব বেশি ময়লা জমে যায়। গ্যাসের চুলাটা পরিষ্কার করে নিলেই খুব সুন্দর হয়ে যায়, চকচকে দকদকে হয়ে যায়। তো এইভাবে আমি গ্যাসের চুলাটা পরিষ্কার করে নেই। নতুন বন্ধুরা যারা আমার চ্যানেলটিতে ভিজিট করছেন আর আমার ভিডিওগুলি দেখছেন আর চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, তো আপনাদেরকে একটি রিকোয়েস্ট করছি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আমি অবশ্যই আপনাদের পাশে আছি আর ভবিষ্যতেও থাকব। আর পুরনো বন্ধুদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ এভাবে আমাকে ভালোবাসা দেওয়ার জন্য, সাপোর্ট করার জন্য। গত কয়েকদিন থেকে আমি ভিডিওগুলা রেগুলার দিতে পারছি না কিছু ব্যস্ততার কারণে, তার জন্য আমি খুবই দুঃখিত বন্ধুরা। তো আপনারা কিছু মনে করবেন না, আমি যে ভিডিওগুলা ছাড়ছি আপনারা প্লিজ দেখুন, ফুল ওয়াচ করুন। আর আমি চেষ্টা করব ভবিষ্যতে ভিডিওগুলো রেগুলার ছাড়তে। আর রান্না করার পর কিচেনটা ভালো মতো পরিষ্কার করে নিলে, গ্যাসের চুলা সব কিছু, ওভেন সব কিছু পরিষ্কার করে নিলে মনের মধ্যে একটা আনন্দ কাজ করে। আপনাদের কি এইভাবে করে আমাকে অবশ্যই জানাবেন। আমার তো খুব বেশি ভালো লাগে সব কিছু পরিষ্কার করে তারপরে স্নান করতে গেলে মনের মধ্যে একটা খুব আনন্দ, মানে খুব শান্তি পাওয়া যায়। তো আমি এগুলো এখন পরিষ্কার করে তারপর ছেলেকে স্নান করাবো আর আমি নিজেও স্নান করে নেব।
আর এই দেখুন ছেলেকে স্নান করে বাথরুম থেকে বের করে এনেছি। তো খুব দুষ্টুমি করছে, ছোটো গামছা একটা পরে খুব আনন্দ করছে। তো আমি ওর কাপড় চোপড় পরিয়ে দিচ্ছি, আপনারা দেখতে থাকুন। আজকের মতো এইখানেই শেষ করছি বন্ধুরা, দেখা হবে নতুন আরও কোনো একটি ভিডিও নিয়ে। তো আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আমার ভিডিওটি ফুল ওয়াচ করার জন্য আর আমার শেষ অবধি আমার পাশে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আজকের জন্য এখানেই শেষ, ধন্যবাদ।